হঠাৎ করে দেশের একজন উপস্থাপক এখন আলোচনায়, তার নাম দীপ্তি চৌধুরী। চ্যানেল আইয়ের টু the point অনুষ্ঠানে সাবেক বিচারপতি AHM Shamsuddin Chowdhury Manik একাধিকবার অপদস্থ করলেও সেসব পরিস্থিতি ঠান্ডা মাথায় সামাল দেওয়ায় প্রশংসিত হয়েছেন এই তরুণী। কোটা সংস্কার ও বর্তমান পরিস্থিতি শীর্ষক আলোচিত পর্বটি প্রচারিত হয় গত 18 জুলাই। কিন্তু এরপর দেশে ইন্টারনেট বন্ধ থাকায় প্রায় 10 দিন পর অনুষ্ঠানটিতে দীপ্তির বুদ্ধিমত্তা, ধৈর্যধারণ ও পেশাদারিত্বের কথা সামনে এসেছে।
উনি বারংবারই এটা করবেন কিনা, কিংবা আমি বলবো যে যে কেউ যদি এরকম করেন কিংবা এরকম নাও করেন, আমি আমার জায়গায় আমার মতো করেই থাকব। অর্থাৎ আমি আমার ব্যক্তিত্বের জায়গায় স্থির থেকে জনগণ অর্থাৎ আমার দর্শক যা জানতে চান তাদের মনের প্রশ্নটি করে যাব, নিরপেক্ষ থাকার চেষ্টা করব। সেটা যেই হোক, এই অতিথিও হতে পারেন, অন্য অতিথিও হতে পারেন।
2016 সালে চ্যানেল আইয়ের স্বর্ণ কিশোরী প্রতিযোগিতায় সারা দেশের প্রতিযোগীদের মধ্যে চ্যাম্পিয়ন হন দীপ্তি। তখন তিনি অষ্টম শ্রেণীর ছাত্রী। HSC পাশের পর চ্যানেল I থেকে উপস্থাপক হওয়ার প্রস্তাব পান দীপ্তি। সেই থেকে চলছে। এখন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে নৃবিজ্ঞান বিভাগের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী তিনি। ছোট পর্দায় উপস্থাপক হিসেবে কাজ শুরুর সময় থেকে আত্ম উন্নয়নের কথাই ভেবেছেন এই তরুণী।
মানুষের জন্য কাজ করতে চাই, পড়াশোনাও করছি মানুষকে নিয়ে এবং উন্নয়ন কর্মী হিসেবে আমি একেবারে ছোটবেলা থেকে কাজ করছি। আস্তে আস্তে একসময় কিশোরী লিডার বলতো মানুষ, এখন বলে তরুণ লিডার, সেই জায়গায়। এবং মিডিয়া যেহেতু এখনো পর্যন্ত ভালোবাসতে পারছে এবং মানুষও আমাকে ভালোবাসছেন, সেখানে তো আছেই। ওই কাজের সঙ্গে যদি মিডিয়াকে অ্যালাইন করতে পারি, আমার মনে হয় যে আমার স্বপ্ন এবং আমার এক্সপার্টাইজ দুটো মিলে একটা ভালো কিছু হতে পারে।